সিপিএল যখন শুরু হচ্ছিল তখন আলোচনা ছিল যে সাকিব আল হাসান শেষ হয়ে গেছে, সাকিব আল হাসান আর কামব্যাক করতে পারবে না। বিভিন্ন জায়গায় লিগ খেলছেন, টি টেন খেলছেন এবং এমন এমন জায়গায় লিগ খেলছিলেন যে সাকিব আর কখনোই বড় ইভেন্টে ভালো করতে পারবে না। সিপিএল এর আগে এমন একটা চ্যালেঞ্জ ছিল এবং সমালোচক বা যারা সাকিবের ফ্যান তারাও কিন্তু অপেক্ষায় ছিল যে এখানে কেমন করে। আমি নিজে বলেছিলাম যে সাকিব হয়তোবা এই আসরে বুঝিয়ে দেবেন যে তিনি থাকছেন অথবা হারিয়ে যাচ্ছেন, তিনি ভরসা হারিয়ে ফেলছেন নাকি ভরসা আবার নতুন করে অর্জন করছেন। এই যে টুর্নামেন্ট শেষ, সাকিবের দল বাদ হয়ে গেছে এলিমিনেটর থেকে, সাকিব পুরো টুর্নামেন্টে কেমন করলো? আগের যে সাকিব ছিল, মাঝখানে যে সাকিব ছিল, সবশেষ যে সাকিবটা ছিল, কোন সাকিব এই সাকিবটা? মানে আবারও কি আগের মতো ব্যাক করবেন নাকি শুধু টিকে থাকবেন নাকি একেবারে শেষ মুহূর্তের তার কাজ চলছে বা শেষ মুহূর্তে তার বিদায় হওয়ার সময় এসে গেছে, সেটা দেখাচ্ছিল। সাকিব আল হাসান যা করেছেন তাতে আমি বলবো যে যেমনটা কাজ গত পাঁচ ছয় বছর করেছেন তার থেকে ভালো করেছেন। মানে পাঁচ ছয় বছর আগে যেমন করতেন, যেটা আইপিএল হোক, সিপিএল হোক, বিপিএল হোক, সেই কাজটা কিন্তু এবার করেছেন। সাকিব কখনোই কোনো টুর্নামেন্টে তিনশো রান করেননি বা সাড়ে তিনশো রান করবেন, সবচেয়ে বেশি রান করবেন এবং সবচেয়ে বেশি উইকেট নেবেন এমনটা করেননি। কিন্তু টপ ফাইভের মধ্যে থাকতেন, রানের দিক দিয়ে, বলের দিক দিয়ে ক্যাপ্টেন্সি দারুণ করতেন এবং তার সেই ইম্প্যাক্টের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট সেরা হয়েছেন। বাংলাদেশ দলে যখন খেলেছেন তখন টুর্নামেন্ট সেরা হয়েছেন, এমন ইম্প্যাক্ট তার ছিল। আমার মনে হয় এবারে যে আসরটা তিনি কাটিয়েছেন সিপিএলে সেটাও একই রকম ছিল, মানে দারুণ একটা সিজন ছিল। আপনি বলেন ভাই সর্বোচ্চ রান করেনি, সর্বোচ্চ উইকেট নেয়নি, কিন্তু কিভাবে বলছেন যে দারুণ করেছেন? তার যদি ইম্প্যাক্টটা আমরা দেখি তাহলে আমরা বলতে পারি যে সাকিব আল হাসান দারুণ করেছেন। প্রথম ম্যাচে এগারো ষোলো বলে এগারো রান দিয়ে শুরু করেছিলেন, এরপর যেটা করেছেন ব্যাট হাতে সেটা হচ্ছে তেরো সাত আট পঁচিশ তেরো একষট্টি পনেরো এক এবং ছাব্বিশ। এই ছিল তার ব্যাট হাতে দশ ইনিংসের রান। সবশেষ ম্যাচ যেখানে সুনীল নারিনকে এক ওভারে আঠারো রান নিয়েছেন, যেটা কিনা সিপিএলে তার এগেনস্টে কেউ এত রান নিতে পারেনি, সেটা সাকিব আল হাসান এই সময় এসে করে দেখিয়েছেন। এবং এই যে ব্যাট হাতে রান বললাম, কখনো পাঁচ তেরো পনেরো অথবা যে রান করেছেন ছাব্বিশ, কোনো সময় আপনি বলতে পারবেন না যে সাকিব আল হাসান অনেক বেশি বল নষ্ট করেছেন। সাকিব আল হাসানের এবারের সিপিএল এর স্ট্রাইক স্ট্রাইক রেট হচ্ছে একশো আটত্রিশ, রান করেছেন দশ ইনিংসে একশো আশি এবং সর্বোচ্চ রানটা কিন্তু একষট্টি, যেখানে কিন্তু দারুণ দারুণ ছক্কা দেখেছি আমরা এবং দারুণ একটা ফিফটি দেখেছি। এবং বলতেই হচ্ছে যেটা এই সিপিএলে তার সেরা ইনিংস। সেই দিক থেকে বলবো যে ব্যাট হাতে যে সাকিবকে দেখা যাওয়ার কথা সেটা দেখা গেছে, হয়তোবা দুই একটা জায়গাতে দুই একটা ইনিংস স্লো খেলেছেন। হ্যাঁ, আমরা বলতে পারি যে সাকিব হয়তো আরও বেশি রান করতে পারতেন, কিন্তু সাকিব ব্যাট করেছেন কোথায়? ছয় নম্বরে। সাকিব ব্যাট করেছেন কোথায়? পাঁচ নম্বরে। হ্যাঁ, দুই একটা জায়গাতে চার নম্বরে ব্যাট করেছেন, তিন নম্বরে হয়তো বা একবার সুযোগ পেয়েছেন, কিন্তু বেশিরভাগ সময় কম বল পেয়েছেন এবং সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছেন। কিছু সময় ব্যর্থ হয়েছেন, বাট ওই যে টি টেন খেলা, বিভিন্ন জায়গায় লিগ খেলা, তার তুলনায় সিপিএলে টপ একটা লিগে সাকিব কিন্তু ঠিকই ব্যাট ভালো করেছেন। এখন আসা যাক বল হাতে সাকিব কেমন করেছেন। যে বল হাতেও তো খুবই ইম্পর্টেন্ট বিষয় যে সাকিব বল হাতে কেমন করতে পারেন, কারণ ব্যাটার সাকিব চোখের সমস্যা, ভালো করবেন কি করবেন না, সবশেষ ম্যাচগুলোতে ভালো করতে পারেননি, সেই সংখ্যা কাটিয়ে উঠেছেন, ভালো করেছেন। বল হাতে কেমন করেছেন? বল হাতে তো আরও বাজে করেছেন, বাজে করেছেন মানে আরও ভালো করতে পারতেন, সেটা করতে পারেননি। কারণ হচ্ছে বোলার হিসেবে তাকে ব্যবহার করা হয়নি, কোনো ম্যাচে বল দেয়াই হয়নি, কোনো ম্যাচে এক ওভার বল দিয়েছেন, কোনো বেশিরভাগ ম্যাচে ছয় নম্বর সাত নম্বর বল হিসেবে ইউজ করা হয়েছে। তিনটা উইকেট যখন পেয়েছেন একটা ম্যাচে, তারপর থেকে তাকে কিন্তু নিয়মিত বল দেওয়া হয়েছে এক ওভার, দুই ওভার বা তিন ওভার। এর আগে বল দেওয়া হয়নি, সাত নম্বর বল হিসেবে বল করেছেন, ছয় নম্বর বল হিসেবে বল করেছেন এবং এক ওভার দুই ওভার করে বল করেছেন। সাকিব দশটা ম্যাচ খেলেছেন, এগারোটা ম্যাচ মাঠে ছিলেন, তার মধ্যে বল করানো হয়েছে দশটা ইনিংসে এবং সেখানে দশ ম্যাচে বল করতে পারতেন চল্লিশ ওভার, সেখানে তাকে বল করানো হয়েছে মাত্র তেইশ ওভার। সেখানে উইকেট নিয়েছেন ছয়টা, ইকোনমি আট দশমিক তিন শূন্য এবং গড় কিন্তু মাত্র বিশ, মানে প্রত্যেক বিশ রান দিয়ে একটা করে উইকেট নিয়েছেন। তার বোলিং গড় এটাই বলছে। আমরা যদি বিবেচনা করি সাকিব আল হাসানের বোলিংটা, তাহলে আমরা বলবো যে তাকে হাফ বল করানো হয়েছে, মানে দশ ম্যাচে যে বল করানো হতো তার হাফ বল করিয়েছেন ইমাদ ওয়াসিম, সেটা অবশ্যই তার সাথে যায় না, সাকিবকে ঠিকমতো ব্যবহার করা হয়নি, আসলে সে সুযোগটা দেয়া হয়নি যে সাকিব ব্যাট বল হাতে নিজেকে আরও বেশি বিকশিত করবেন। তারপরেও আমি বলবো যদি এই স্ট্যাটটা দেখা হয়, অন্য যে অলরাউন্ডার আছেন তার তুলনায় কিন্তু সাকিব দারুণ করেছেন এবং ওই যে ফুরিয়ে যাওয়া সাকিব কিন্তু আবারও ব্যাক করেছেন বলেই আমি মনে করি এই টুর্নামেন্ট দিয়ে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার ব্যাটিং এগ্রেশন, বোলিংয়ে তার সে আগের বোলিং ধার, সাথে ফিল্ডিংয়ের সময় তার ক্যাচিং, ফিল্ডিং, আমার মনে হয় সাকিব আবারও তার চার থেকে পাঁচ বছর কমিয়ে ফেলেছেন এবারের এই লিগে। তার তার ফিটনেসটাও অনেকটা ভালো ব্যাক করেছেন। এখন বিষয়টা হচ্ছে দেখার যে সাকিব আল হাসান সামনের টুর্নামেন্টগুলো কেমন করে। তবে আমি এটা বলবো যে এই টুর্নামেন্ট সাকিবকে অবশ্যই কনফিডেন্স দিবে, যেটা হারিয়ে ফেলেছিলেন, যে সামনের টুর্নামেন্টগুলোতে ভালো করার। আপনার কি মনে হয়? আমার কাছে মনে হয় সাকিব তার যেটা করার ছিল সেটাই করেছেন, যদিও তার দল ফাইনালে উঠতে পারেনি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।